বাংলাদেশ ক্রিকেটের আরেক দুঃস্বপ্নের অধ্যায় রচিত হলো আবুধাবিতে। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে টাইগাররা হেরে গেল দুইশো রানের বিশাল ব্যবধানে। টস জিতে ব্যাট করতে নেমে আফগান ওপেনার ইব্রাহিম জাদরান দেখালেন দারুণ ধৈর্য। মাত্র পাঁচ রানের জন্য সেঞ্চুরি হাতছাড়া হলেও তার পঁচানব্বই রানের ইনিংস গড়েছিল জয়ের ভিত্তি। তার সঙ্গে গুরবাজের জড়ো বিয়াল্লিশ রানে আফগানিস্তান পায় নিরানব্বই রানের শক্ত সূচনা। দ্বিতীয় উইকেটে সাদিকুল্লাহ আতলের সঙ্গে আরও চুয়াত্তর রান যোগ করে দলটিকে দৃঢ় অবস্থানে নেন জাদরান। তবে মাঝপথে এক ঝলকে ফিরে আসে বাংলাদেশ। সাইফ হাসানের ঘূর্ণিতে পঁচিশ বলে পনেরো রানের ব্যবধানে চার উইকেট হারায় আফগানিস্তান। কিন্তু শেষের ঝড় থামাতে পারেনি কেউ। অভিজ্ঞ মোহাম্মদ নবী শেষ দুই ওভারে ছড়ান আগুন। মাত্র সাতত্রিশ বলে অপরাজিত বাষট্টি রান তুলে দলকে নিয়ে যায় দুইশো বিরানব্বই রানে। জবাবে ব্যাট হাতে নামতেই ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। আফগান তরুণ পেসার বিলাল সামির সামনে একে একে হাঁটু গেড়েছে সবাই। কেরিয়ারের সেরা বোলিংয়ে পাঁচ উইকেটে তুলে নিয়ে তিনি যেন ধ্বংসযজ্ঞ চালান টাইগার ব্যাটারদের উপর। আর স্পিনের জাদুতে যোগ দেন রশিদ খান। তিন ওভারে তিন উইকেট নিয়ে ছিন্ন ভিন্ন করে দেন বাংলাদেশের প্রতিরোধ। এক প্রান্তে সাইফ হাসানের চুয়ান্ন বলে তেতাল্লিশ রানের ইনিংস কিছুটা আশা জাগালেও বাকিরা ছিলেন যেন আসা যাওয়ার মিছিলে। মাত্র সাতাইশ ওভার এক বলে তিরানব্বই রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। এ পরাজয় সিরিজের ফলাফল দাঁড়ায় তিন শূন্য। ওয়ানডেতে আফগানিস্তানের কাছে হোয়াইটওয়াশের লজ্জা এড়াতে পারল না টাইগাররা। আর ক্রিকেট প্রেমীদের মুখে একটি প্রশ্ন, বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের শেষ হবে কবে? প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইটওয়াশ হারার পেছনে কী কী কারণ বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।